17-গোলাঘাটি তিপ্রামথা মাইনরিটি ব্লক কমিটির উদ্যোগে প্রমোদনগর কমিউনিটি হলে অনুষ্ঠিত হয় শনিবার দুপুর 12টা থেকে বিকেল 4টা পর্যন্ত এক গুরুত্বপূর্ণ হল সভা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক মানব দেববর্মা সহ গোলাঘাটি মাইনরিটি ব্লক কমিটির অন্যান্য নেতৃত্বরা। বিধায়কও আলোচনা করতে গিয়ে বলেন, মাইনরিটি সম্প্রদায়ের প্রতি রয়েছে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের অফুরন্ত ভালোবাসা। তাদের উন্নয়নের জন্যই প্রতিনিয়ত চেষ্টা করে চলছে প্রদ্যুৎ কিশোর দেববর্মন। অনুষ্ঠানে ব্যাপক সংখ্যায় উপস্থিতি ছিল মাইনরিটি সম্প্রদায় সেলের কর্মীদের। এদিকে মাইনরিটি সেলের রাজ্য কমিটির নেতৃত্ব শাহ আলম বলেন, সিপিআইএম দলের নেতৃত্বদের মুখে ছিল মধু, অন্তরে ছিল বিষ। সিপিআইএম দল 10 বছর এজি এবং 20 বছরে পিএম অর্থাৎ পার্টি সদস্য পদ দেয়, যার ফলে বেকার যুবক যুবতীরা বয়স উত্তীর্ণ হয়ে ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়। সিপিআইএম দল বেকার যুবক যুবতীর জন্য বিগত 25 বছরও কিছু করেননি, ভবিষ্যতেও করতে পারবে না। সিপিআইএম দল করতে করতে পায়ের জুতো ছিঁড়ে যায়, মাথার চুল উঠে যায়, এরপরও তারা যুবকদের জন্য কিছু করে না। তাদের স্লোগান শুধু লড়াই, লড়াই, লড়াই আর কেন্দ্রীয় বঞ্চনা। তাই সিপিআইএম দল এখনও যারা রয়েছে তাদের উদ্দেশ্যে বার্তা দিয়ে এই দল ত্যাগ করে তিপ্রামথা দলে এসে যোগদানের জন্য আহ্বান জানান তিপ্রামথা মাইনরিটি সেলের চেয়ারম্যান শাহ আলম মিয়া।
Chini tini Golagati chini Bidhan Sabha, chini minority ni block committee bai tini chwng achuk laikha. Bwskangni kormosuchi bahai wngnai, bwskango bahai khe chwng samung khainai, bahai khe samung khai agunai bagwi chwng tini achuk laikha. Tei tini oro sobaikha chini minority cell ni chini chairman, borom gwnang Shah Alam, bo phai sobaikha, tai chini oro tongo borom gwnang Amir Hussain, omo kheno chini minority block committee ni adong song tongbaio. Hai kheno chini borom gwnang Ramananda, borom gwnang Moti, borom gwnang Akhil, hai kheno borom gwnang Pohor, borom gwnang Amirit, hai kheno chwng tini achuk laikha. Bwskango puja naithok kheno chwng chini kormosuchi je tongmani aguknai hinwi chwng siddhanto nalaikha. Abo bagwino chwng tini achugwi oro chwng kok chalaimani.
O kok cha pandala bo thaio khlaijak tong sir?
Tini Pramodnagarni community hall o chwng tini achuk laikha. Hwnkhe chini next step chwng puja ni pore khaisinai. Hambai.